প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, কিন্তু আজকে চলে আসছি আমাদের খুবই পরিচিত এক খামারি বলা যায় বা ছোট ভাই বলা যেতে পারে, রবিউল ভাইয়ের কাছে চলে আসলাম। ওনার কি কি কবুতর আছে ইনশাল্লাহ এক এক করে দেখাবো। যাদের পছন্দ হয়েবে বা পছন্দ হয়েছে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে অতি দ্রুত সংগ্রহ করে নেবেন, কেননা উনি খুব সততার সাথে আপনাদের কবুতরগুলা ডেলিভারি দিয়ে থাকে। তো যাই হোক, এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সবগুলো আসলে ভিডিওতে আমি দেখাতে পারবো না, কারণ ভিডিওটা লং হয়ে যায়।
ভাই শুধু ক্যামেরাটা একটু ঘুরে দেখেন আপনি।
যে হ্যাঁ, আমি দেখাচ্ছি যে বিশাল হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। আমার পক্ষে যে কয়েক পেয়ার দেখানো সম্ভব হয়েছে আমি দেখাইছি, আর বাকিগুলো ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখাবো এক এক করে। আপনারা যার যেটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ নিয়ে নেবেন। চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। সো আমার দর্শকরা কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আচ্ছা রবিউল ভাই, আজকে কি কি পেয়ারগুলো আছে?
আজকে কবুতর আছে অনেক কালেকশন, এবং বিশেষ করে আছে লাহোরি সিরাজি, তারপর দেশি বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, গোল্লা তো বরাবরই থাকে, রেসার কালেকশন, মেকপাই, হ্যাঁ আরও আছে কাগজি, দেশি গোল্লা, সব মিলে ঝিলে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট, হুম হুম, আচ্ছা যাক, আজকে কি কি আছে সেটা অবশ্যই আমরা ভিডিওতেই দেখবো। আর রবিউল ভাই, আপনার নাম ঠিকানা বলেন, ওটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম। আমার ফোন নাম্বার হচ্ছে 01732765854।
হ্যাঁ,
এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
হুম, সব আছে। যাই হোক প্রিয় দর্শক, রবিউল ভাইয়ের মুখ থেকে তার পরিচয়টা আপনারা শুনলেন। আর আমাদের এই ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একজোড়া আমাদের দেশীয় রাজগোলা কবুতর। এটি কালার হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। আর রবিউল ভাই, এটা কি রানিং পেয়ার?
একবার ফুল রানিং ভাই, একবারে দেখছেন, দেখতেই তো আছেন তারা প্রস্তুত প্রণালী চালাইতেছে।
হ্যাঁ একদম মাশাআল্লাহ। জি জি, এটা আশা করি হয়তো ডিম পাড়তে কতদিন সময় লাগতে পারে?
সর্বোচ্চ তাও এক সপ্তাহ।
এক সপ্তাহ সময় লাগতে পারে। আসলে ডিম পাড়তে কতদিন সময় লাগতে পারে সেটা আমরা কেউ বলতে পারি না, একটা অভিজ্ঞতা থেকে বলতে পারি যে 7-8 দিন বা 10 দিন লাগতে পারে। বা এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আজকের জন্য যদি কেউ নেয় একদম দরদাম না করে একদম থাকবে 1400 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, মাত্র 1400 টাকা বিনিময়ে এই অসাধারণ কালো সাদা রাজগোলা কবুতরটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আজকের ভিডিওর দ্বিতীয় পেয়ার বা সেকেন্ড পেয়ার। এটি হচ্ছে মাদিনা, পিছনে এটা
জি, সামনেরটা মাদি, পিছনেরটা নর, মানে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
আচ্ছা, এটা তো একদম পিওর জোড়া না?
পিওর জোড়া, বুক সাদা কবুতর, আপনার মাথা থেকে বুক পর্যন্ত সাদা, লেজ কালো কিন্তু।
বউ সাদা কবুতর। হ্যাঁ হ্যাঁ, লেস কালো, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটার প্রাইস কত?
একটু ঘুরে দেখাই।
এটা দেখাও।
এটার প্রাইস থাকবে আজকের জন্য যদি কেউ নেয় একদম 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকা না?
1500 টাকা।
প্রিয় দর্শক, এটা আমাদের ভিডিওর তৃতীয় পেয়ার। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই লেজ সাদা যেটা, এটা হচ্ছে নর, আর যেটা কালো লেঞ্জা যেটা, ওইটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে নর না, আর এটা মাদি না? এটা কি পিওর জোড়া?
আসলে বিষয়টাকে আমি আপনাকে বলি, আমি চাইলে দুইটা সাদা লেঞ্জার মিলে জোড়া দিতে পারতাম, কিন্তু পিওর জোড়া হয়েছে এইটা।
হুম, আচ্ছা আচ্ছা
সাদা লেঞ্জার মাদিও কিন্তু আমার এখানে আছে, আমি পরের ভিডিওটা শুধু বোঝানোর জন্য দিব।
আচ্ছা
তো সাদা লেঞ্জা যেটা, এটা নর, আর কালো লেঞ্জা যেটা, এটা হচ্ছে মাদি, একবার 100% জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আজকের জন্য একদম 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, যাদের 1500 টাকা বিনিময়ে জোড়াটি ভালো লেগেছে তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে অবশ্যই ডেলিভারি নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক পিস কালো সাদা রাজগোলা কবুতর। রবিউল ভাই, এটার মাদি কোথায়?
এটার মাদি আমার হাতে, আমি ওই যে বুঝাইতে বললাম না যে আপনার সাদা লেঞ্জা সাদা লেঞ্জা মিলে চাইলে আমি জোড়া বলতে পারতাম, কিন্তু আসলে ওটা অরিজিনালি জোড়া না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছাড়েন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে মাদি লেজা সাদা, আর এটা হচ্ছে নর না?
এটা হচ্ছে মাদি, নর,
আচ্ছা, এটা পিওর জোড়া।
পিওর জোড়া একবারে 100%, এ নিয়ে কোনো প্রকার ভেজাল নাই।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে আজকের জন্য একদম, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা।
এটাও 1500 টাকা না? আচ্ছা
অবশ্যই কেউ নর মাদি বলবেন না যে ভাই নরটা আলাদা বিক্রি করবেন, মাদিটা আলাদা বিক্রি করবেন, আলাদা কিছু কবুতর থাকবে, এটা অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, আমরা অনেক রাজগোল্লা দেখছি, রাজগোল্লা দেখে এখন চলে আসলাম চিলার ভিতরে। এটা মাশাআল্লাহ, এটা কি অরেঞ্জ চিলা না?
এটা ফুল অরেঞ্জ ছিল, আর দুইটাই সেম কালার সেম কোয়ালিটি, একবারে হুবাহু, দুইটারই কিন্তু মুজাওয়ালা।
ফুল অরেঞ্জ চিলা মাশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, আমি কবুতর দুইটা নামাই দেখে তো ডিম পারবে কাইন্ডলি আপনার দুই একদিন আর কি, বুঝতে পারছেন, অতি শীঘ্রই ইনশাল্লাহ।
দুইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নর না?
আশা করি আজকে ভিডিও যে দেখছেন, কালকে অবশ্যই জিজ্ঞেস করলে মানে জানতে পারবেন যে কবুতর ডিম পারছে কিনা।
আচ্ছা, এটা হচ্ছে নর আর এটা মাদি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত? এটা তো
এটার প্রাইস থাকবে আজকের জন্য চাওয়া দাম থাকবে আপনার 2000 টাকা।
2000 টাকা। এটা ফ্লাইটাই করবে তো,
ফ্লাই শুধু ফ্লাই না, ছাইরা পালতে পারবো না,
মানে চলে যাবে।
চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা যা হোক, এটার প্রাইস মাত্র 2000 টাকা। অসাধারণ এক জোড়া অরেঞ্জ চিলা। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম এক জোড়া লাল সাদা রাজগোল্লা। আমি আবার বলি ডিটেলসটা, এটা হচ্ছে একদম কড়া লাল না, এটা হচ্ছে রেড চেকার,
না না না, এটা রেড চেকার না, এটা খয়রা লাল, খয়রা লাল।
খয়রা লাল, মানে খয়রা লাল এটা।
এটাকে লাল বলেও না, অযথা যে বলবো লাল বইলে একজনকে বিভ্রান্ত করবো, হ্যাঁ এরকম না।
হুম
আল্লাহর মতো যে কয়দিন আছি সৎভাবে ব্যবসা করবো। এটা আপনার হচ্ছে খয়রা কালারের কবুতর, কিন্তু মার্কিং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, দুইটারই ল্যাঞ্জা সাদা, মার্কিংও সুন্দর, দেখেন দুইটাই লাল চোখের।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, দেখাচ্ছি। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস চাওয়া দাম থাকবে আপনার 2200 টাকা। যদি কোনো ভাই বন্ধু নেন তার জন্য সম্মানই থাকবে একদম 2000 টাকা।
হুম হুম, 2000 টাকা।
জি,
মাশাআল্লাহ রুবেল ভাই, এটা কি একটা দেখা যায় একদম কম্বো প্যাকেজ
এটা ভাই ফুল একবারে ফ্যামিলি সহ।
ফ্যামিলি সব ভাই, এটা তো সেই দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার এখন যেটা ক্যামেরা আছে, ক্যামেরা বন্দি, ওটা হচ্ছে মাদি, ওই যে একবার ডান পাশে চলে গেছে, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা না? আচ্ছা, এটা আর এই দুটো হচ্ছে বেবি,
তার বাম পাশে যেটা, হ্যাঁ এটা হচ্ছে নর। আর এই যে দুটো হচ্ছে, দুটো বাচ্চা প্লাস আবার মনে করেন দুটো ডিম আছে, ডিমটা সরাই দেই, কারণ বাচ্চা কাচ্চা খুব তাপাতাপি করতেছে তো।
আবার দুটো ডিমও আছে না? হ্যাঁ, ডিম সরাই দেন, ডিম ভেঙে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, ডিমটা সরাই দেন।
দেখেন তো ইনশাল্লাহ দেখলেন তো নাকি ভাই, এখনকার বর্তমান বাজারে এই যে বাচ্চা জোড়াটা আমি দেখি শুধু রানিং পেটটা বাদ দিলাম, বাচ্চাটা দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ একটি, হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ এই যে বাচ্চা, হ্যাঁ
অন্যান্য ভালো কোনো ক্লাব থেকে বা কোথা থেকে নিতে চান সেক্ষেত্রে 2000 2500, খামারিদের কাছ থেকেও যদি নেন, আমাদের মতো ব্যবসায়ীদের কাছ থেকে, সেখানেও কিন্তু কয় টাকা?
হুম
1500 টাকা, ঠিক আছে।
হুম রাইট,
তো রানিং জোড়া 2500, টোটাল আসে কত?
1500 আর 2500 4000।
4000।
হ্যাঁ
4000ও না, 3500 না, আজকের জন্য একদম ডিম সহ কম্বো প্যাকেজটা থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000।
হ্যাঁ মাত্র 3000 টাকা,
অবশ্যই ভাই কেউ বলবেন না যে আমাকে আলাদা করে বাচ্চাটা দেন বা রানিংটা দেন।
মানে একসাথে নিতে হবে, একসাথে নিতে হবে।
হ্যাঁ, যে নিবেন ওই ডিম আছে 100% গ্যারান্টি, ডিম আবার বসবে, ঠিক আছে।
হ্যাঁ
আপনি নিলে একবারে ডিমে বসবে, নিয়ে কোনো টেনশন নেই। একদম 3000 টাকা,
মানে দুটা বাচ্চা সহ ডিম সহ রানি পেটা 3000, 3000।
একবারে 3000 টাকা।
আশা করি যারা রেসার কবুতরগুলো পছন্দ করেন, রেসার খুঁজতেছেন, আমার মনে হয় যে এই প্যাকেজটা আপনাদের আসলে কোনো মতে মিস করা উচিত হবে না, কারণ এত কম দামে, এত সস্তা দামে আসলে এই কোয়ালিটির মিলি রেসার দুইটা বাচ্চা ডিম সহ কি হ্যাঁ
কম দর মানে আছে ভাই, আপনার চ্যানেল আমার যত কবুতরই থাকে বরাবরই অন্যান্য চ্যানেলের চেয়ে আমি কিন্তু 200-300 টাকা কমাই দাম দিয়ে রাখি।
কম দেন। হ্যাঁ আমি জানি যে রবিউল আসলে কম দেয়, তো আশা করি আপনারা কিন্তু এই অফারটা বা এই কম প্যাকেজটা অবশ্যই লুফে নেবেন। রবিউল ভাই, এটা কি বোম্বাই ভাই?
এটা আপনার হচ্ছে একবার ইন্ডিয়ান মুম্বাই।
মাশাআল্লাহ, সাইজ কিন্তু লাল।
জি, এটা ডিমি কমপ্লিট করছে, ডিমি
এটা সম্ভবত মাদি ভাই, একদম। হ্যাঁ মাশাআল্লাহ।
আপনি লড়াই চেহারা দেখতে পারেন, এটা আবার লড়াবেন আবার বসবে। কেউ যদি এভাবে করে দিলাম কবুতরটা মানে ডিমে বসবে না, এই নিয়ে কোনো টেনশন করবেন না। এটা যেখানেই দেন খাঁচার ভিতরে যদি রাখেন ইনশাল্লাহ কবুতর কম দিবে, 100% গ্যারান্টি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস অন্যান্য সবাই দেওয়া থাকে আপনার 3000 2500, আজকে 3000 2500 বাদ মাত্র 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 2200 টাকা,
যার আরো 200 কম আপনার চ্যানেলের উদ্দেশ্য করে মাত্র 2000 টাকা।
2000 টাকায়। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা জি জি আচ্ছা
অবশ্যই বলতে হবে আপনার চ্যানেলের কথা যে ভাইয়ের চ্যানেল থেকে দেখছি, হ্যাঁ 200 টাকা ডিসকাউন্ট।
আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা অবশ্যই তাদের মাঝে যারা বোম্বাই কবুতর খুঁজতেছেন, অন্তত ইন্ডিয়ান বোম্বাই, আমার মনে হয় যে আপনারা আসলে এই পেয়ারটি আর মিস করবেন না, খুবই কম আছে এই টাইপের বোম্বাইগুলো কিন্তু এখন আমরা সচরাচর চোখে দেখি না। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি আরেক জোড়া বোম্বাই। আমরা ইতিপূর্বে যেটা দেখছি এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার। একসময় হোয়াইটের ডিমান্ড অনেক হাই ছিল, যাক ওদিকে পিছিয়ে আমরা চলে গেলাম না। আর হ্যাঁ ইতিহাস ভাই, এটা কি দুইটাই ডিম পারছে মনে হয় নাকি একটা?
এটা ইতিহাস, ইতিহাস ভাই, এটা দুইটাই, হ্যাঁ হ্যাঁ দুইটাই দুইটাই।
দুইটাই ডিম পারছে। আসলে উঁচা তো আমরা আসলে দেখতে পারছি কিনা জানি না। হ্যাঁ, এটা কি বাচ্চা ফুটছে ভাই?
না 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 না, বাচ্চা ফুটাবে আর কি।
বাচ্চা ফুটছে, ফুটে নাই আসলে, এখানে দেখা যাচ্ছে না ক্যামেরা তো। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস যদি কেউ নেয় আজকের জন্য থাকবে, যেহেতু ইয়েলোটার দাম দিচ্ছি 2000 টাকা, ঠিক আছে, তো এটা বেশি দিব না, এটার দামও থাকবে 2000 টাকা।
হ্যাঁ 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 আচ্ছা, এটাও 2000 টাকা না?
যার আরো 200 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের কথা বলতে হবে তার জন্য।
হ্যাঁ মাত্র,
হ্যাঁ অবশ্যই আপনার চ্যানেলের কথা না বললে দাম থাকবে 2000 টাকা, কিন্তু যদি বলে বাদশা ভাইয়ের চ্যানেল থেকে দেখছি, ঠিক আছে, তার জন্য থাকবে মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1800 টাকা।
প্রিয় দর্শক, আমরা গোল্লা দেখছি, রেসার দেখছি, এখন একজোড়া আসলাম।
ভাই রেসার কিন্তু কেবল এক জোড়া দেখেছি, রেসার কিন্তু আরও আছে।
হ্যাঁ, আরো আছে ইনশাল্লাহ দেখবো ভাই। এটা
আর এই চ্যানেলে যদি কেউ থাকেন অবশ্যই চ্যানেলটা দেখবেন, অবশ্যই আমার ভিডিও দেখবেন। হ্যাঁ, আরও এই চ্যানেল নতুন অনেক খামারের ভিডিও আশা করি, ঠিক আছে।
ইনশাল্লাহ।
কিন্তু অবশ্যই কেউ ভিডিওগুলো টাইনে দেখবেন না, টাইনে দেখলে কিন্তু আপনি অনেক কিছু মিস করবেন। যেমন আপনার পছন্দের কবুতর হচ্ছে গোল্লা, দেখা গেছে আপনি এক টানে গেছেন রেসারে চলে গেছেন, মনে করছেন যে ওখানে রেসারই আছে গোল্লা নাই।
হ্যাঁ,
আবার আপনার পছন্দের হচ্ছে বোম্বাই, আপনি হুট করে টান দিয়ে গেলেন, দেখছেন লাহোরি সিরাজি রেসার দেখছেন কিন্তু বোম্বাইটা দেখেন। সেই জন্য সম্পূর্ণ ভিডিও কমেন্ট করবেন, যদি করেন কমেন্ট করেন ভাইয়াটা সবসময় আমাকে ফলো, তার ডিসকাউন্ট থাকবে।
রাইট রাইট,
করলেও এক জোড়া কবুতর আমরা তার জন্য।
ইনশাল্লাহ। যাক ভাই, এটা কি রানিং জোড়া না?
জি, এই জোড়াটা থাকবে, যদি কেউ দরদাম না করে একদম 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা, কম দাম।
আচ্ছা, এটা প্রাইস কত? হ্যাঁ, মাত্র 2000 টাকা। আপনারা এটা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম রেসারের ভিতরে। একজোড়া সবজি রেসার দেখতে পাচ্ছি, এটা সম্ভবত নর আর এটা মাদি। বা এটা কি পিওর জোড়া?
পিওর জোড়া না শুধু, এটা আপনার 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
আচ্ছা, 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে। বা এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আজকের জন্য চা দাম থাকবে 2200 টাকা, নিলে একদম কোনো প্রকার দরদাম নাই, একদম 2000 টাকা।
আপনারা মাত্র 2000 টাকা বিনিময়ে।
ভাই অবশ্যই কবুতরের চোখ, ঠিক আছে, শেপ, কোয়ালিটি দেখে বিবেচনা করে তারপর আপনি কিনতে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
দেখা গেছে আপনি বলতেছেন ভাই অমুক ভাই 1500 টাকা দিছে, আপনি কেন 2000 টাকা যাচ্ছেন?
হুম
আবার অমুক ভাই 3000 টাকা যাচ্ছে, আপনারটা কেন 2000? এখানে দেখার এবং বোঝার এবং শেখার অনেক কিছু আছে। আমি যে বলবো 2000 টাকা আমি ভালোটা দিছি, ও 3000 টাকায় ভালোটা দেয় নাই, ভাই বিষয়টা এমন না।
হুম,
এখানে যে কোনো কবুতর কোয়ালিটির উপর দাম থাকে।
এটা আমরা জানি আসলে প্রত্যেকটা কোয়ালিটির কবুতরই তার দামটা নির্ধারিত হয় কোয়ালিটির উপরে। যাই হোক, এটার প্রাইস মাত্র 2000।
হ্যাঁ
আশা করি আপনারা এই অসাধারণ সবজি রেসার জোড়াটা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম এক জোড়া ম্যাকপাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই ম্যাকপাইগুলো কিন্তু একসময় হিউজ পরিমাণে চাহিদা ছিল। যাক, রবিল ভাই, এটা কি রানিং জোড়া?
জি,
রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে, তাই তো?
100%।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আজকে যদি কেউ নেয়, ঠিক আছে, এমনিতে অন্যান্য চ্যানেলে বা আমি অন্যান্য জায়গায় 2000 টাকা, 2200 টাকা, 1800 টাকা রেট দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আজকে তাইয়েবা পিজন এই চ্যানেল থেকে যদি কেউ ওই কবুতরটা ক্রয় করে তার জন্য তবে একদম 1400 টাকা মাত্র।
হুম হুম, মাত্র মাত্র 1400 টাকা।
আর একটা কথা আছে, যদি কেউ এই গত এক মাসের ভিতরে বলতে পারেন ভাই আপনার চেয়ে ভালো কোয়ালিটি মেক পাই দেখছি ওই চ্যানেলে অমুক খামারি এর চেয়ে কম দামে দিছে, আমি তার চেয়েও 200 টাকা কম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,